দুনিয়াতে আমি মানে এমন মানুষ আমি কখনো পাবো না বা পাইতে চাইও না।
আমাকে যতই বুইড়ার বউ বলেন, বুইড়ার বউ বলেন, বুইড়ার বউ বলেন, আমার কিছু আসে যায় না।
3 মাসেরও বেশি সময় আইসিইউতে লাইফ সাপোর্টে ছিল সাদাত রহমান। কিন্তু ব্যাংককের এত নামি দামি আইসিইউতে রাখায় কত কোটি টাকা খরচ হয়েছে সাদাত রহমানের চিকিৎসা বাবদে, কি বলছে রুবায়েত ফাতেমা তনি? ভিউয়ার্স, এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন গতকাল রাতেই। আর আজকে তাকে বাংলাদেশে ইতিমধ্যে নিয়ে আসার পর তার জানাজাও সম্পূর্ণ করা হয়েছে। তার জানাজায় লাখো মানুষের উপস্থিত দেখা গেছে। এদিকে স্বামীর শোকে একেবারে ভেঙে পড়েছেন রুবায়েত ফাতেমা তনি, কোনোভাবেই যেন নিজেকে মেনে নিতে পারছেন না। কারণ হলো তনি সবসময়ই বলতো তার স্বামীর আগে যেন তার মৃত্যু হয়। এত ভালোবাসার মানুষ অবশেষে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, আর এই বিষয়টি কোনোভাবেই যেন মেনে নিতে পারছেন না তিনি। অন্যদিকে তার স্বামী মারা যাওয়ায় ফ্যান ফলোয়াররা বিভিন্ন ধরনের কথাই বলছেন। বিশেষ করে তনি তার স্বামীর প্রতি ভালোবাসা দেখে অবাক হয়েছে সবাই, যেখানে কিনা তনিকে নিয়ে অনেক বেশি সমালোচনা হতো সোশ্যাল মিডিয়ায়, সেখানে এখন সবাই তাকে বাহবা দিচ্ছে। সেই সাথে আবেগপ্রবণভাবে কথাও বলছে সবাই, কারণ একজন মেয়ে তার স্বামীকে কতটা ভালোবাসতে পারে তনি যেন তার সবটুকুই দেখিয়েছেন। এদিকে এখন প্রশ্ন দেখা দিয়েছে, তনি তার স্বামীকে ব্যাংককের নামি দামি হসপিটালের আইসিইউ লাইফ সাপোর্টে রেখে দিয়েছিল, তাহলে কত কোটি টাকা খরচ হয়েছে তার পিছনে? যদিও তনি এ বিষয় নিয়ে এখন পর্যন্ত কিছুই বলেনি। তার কারণ তার কাছে ছিল তার স্বামী সবকিছু, টাকা তার কাছে কোনো মুখ্য বিষয় ছিল না। তবুও তার স্বামীর পিছনে খরচ হওয়ার পরিমাণটা জানার আগ্রহ যেন সবারই থাকে। তনি এ বিষয় নিয়ে কিছু না বললেও আনুমানিক ধারণা থেকে বলাই যায় যে 3 কোটি টাকার উপরে খরচ হয়েছে রুবায়েত ফাতেমা তনির স্বামীর সাদাতের চিকিৎসা বাবদে। কেননা সর্বশেষ তার স্বর্ণ অলংকার থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে ব্যাংককে গেছেন তনি। কিছুদিন পরপরই টাকার জন্য দেশে আসতে হয়েছে রুবায়েত ফাতেমা তনিকে, যার অনেক বেশি অর্থ ব্যয় হয়েছে বলে ধারণাই করা হচ্ছে। যদিও তার কাছে এগুলো কিছুই মনে হচ্ছে না তার স্বামী দুনিয়ায় বেঁচে থাকার চেয়ে। তার চাওয়া তো একটাই ছিল, আল্লাহ তুমি আমার স্বামীকে বাঁচিয়ে দাও, কোনো মিরাক্কেলভাবে হলেও তাকে তুমি দুনিয়ায় আর কিছুদিন বাঁচিয়ে রাখো। কিন্তু অবশেষে নিরাশ হয়ে যেন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত। বাঁচানোর জন্য তার সর্বোচ্চ চেষ্টাও অবশেষে বিফলে গেছে। ভিউয়ার্স, একটা মেয়ে তার স্বামীকে কতটা ভালোবাসলে এইভাবে সর্বত্র ত্যাগ স্বীকার করতে পারে। তনি তার স্বামীর প্রতি এই ভালোবাসা দেখে আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।